ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে ঈমানদারগণ, তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজান শরীফের রোজা রাখতে হবে, রাখবো তো ইনশাআল্লাহ। তারাবি আদায় করতে হবে। রাসূল বলেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান শরীফে দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘ সময় কিয়াম করার মাধ্যমে নামাজ আদায় করবে, আমি নবীজি ঘোষণা করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সব গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমাদান আমাদেরকে দিয়েছেন, এই রমাদানকে বারবার আসবে, বারবার আসবে। রমাদান মাসে কয়েকটা আমল, রোজা রাখতে হবে। এক নম্বরে রোজা রাখতে হবে, রাখবো তো ইনশাল্লাহ। রোজা রাখার মাধ্যমে অনেক ফায়দা আছে, তার মধ্যে আমি একটা বৈজ্ঞানিক ফায়দা বলি ডাক্তারের দৃষ্টিতে। আমরা 12 মাস খাবার খাওয়ার মাধ্যমে শরীরের মধ্যে বিভিন্ন পাইপ আছে, দেখেন না, ড্রেনের মধ্য দিয়ে অনেক ময়লা যাইতে যাইতে জ্যাম হয়ে যায়, যায় না? আমাদের শরীরের মধ্যে অনেক শিরা উপশিরা আছে। আমরা যে খাবারগুলো খাই, অনেক সময় দেখবেন যে শিরাগুলো ব্লক হয়ে গেছে, হয় না? এই জন্য প্রতিদিন লেবু খাবেন। কি খাবেন? অন্তত 4 ভাগের 1 ভাগ লেবু খাইতে হবে। খাবারের মধ্যে বিভিন্ন প্রকারের ভিটামিন থাকতে হবে, করবো তো ইনশাল্লাহ। তো দেখেন বিভিন্ন সময় ব্লক হয়ে যায়, তো রোজা রাখার মাধ্যমে খাবারগুলো কন্ট্রোল হয়, পেটটা কন্ট্রোল হয়ে আসে, আপনার ডায়েট হয়ে যায়। এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আগের থেকে আরও সুস্থ করে দেন। সুবহানাল্লাহ। এবং আরেকটি গবেষণায় দেখা গেছে, রাত হয়ে গেছে, আমাকে কয়েকটা বিষয় দিছে, রমজান সম্পর্কে আলোচনা করতে বলছে, তো ওই জন্য কিছু আলোচনা করতেছে। তো যাই হোক, দেখেন আমরা যে খাবারগুলো খাই, খাবারগুলো খাইতে খাইতে পেটের মধ্যে কি হয় এটা তো আমরা বুঝি না, ডাক্তাররা বোঝে। ডাক্তাররা গবেষণা করে দেখছে পেটের মধ্যে এক প্রকারের পোকা তৈরি হয়। কি তৈরি হয়? কারণ আমি খাবার খাচ্ছি, আজকে যে খাবার খাচ্ছি ওই খাবার তো আমার কালকে সব বের হচ্ছে না, কিছুটা শরীরে থাকতেছে। কথা বোঝেননি? এক প্রকারের পোকা তৈরি হয়, এই পোকাগুলো ওই খাবার খেয়ে বাঁচে। তো রমাদানের রোজা রাখার কারণে ডক্টররা গবেষণা করে দেখছে দীর্ঘ সময় না খেয়ে থাকার কারণে ওই পোকাগুলো খাবার পায় না। খাবার না পাওয়ার কারণে তারা ওই পেটের চামড়াগুলো ওইখান থেকে খায়। খাওয়ার কারণে পেটের চামড়ার ভিতরে যে ময়লা দূষণগুলো থাকে ওইগুলো আল্লাহ তাআলা পরিষ্কার করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে দেখেন এই রোজার মাধ্যমে আপনার আমার উপকার আছে না নাই? এই রোজার মাধ্যমে আরেকটা উপকার আছে, সেই উপকারটা হচ্ছে যে একজন গরিব মানুষ, এখন তো আল্লাহর রহমতে মোটামুটি সবার ঘরে খাদ্য খাবার আছে। একটা সময় এমন ছিল যে সবাই কিন্তু ঠিক মতো তিন বেলা খাবার খাইতে পারতো না। এটি যার রোজার মাধ্যমে যারা গরিব মানুষ ঠিক মতো খাবার খাইতে পারে না, ঠিক মতো খাবার খাইতে পারে না, তারা অনাহারে বা অর্ধহারে থাকে বা ভালো খাবারটা খাইতে পারে না, ক্ষুধার মধ্যে থাকে। যে ব্যক্তি তিন বেলার জায়গায় পাঁচ বেলা খাবার খায়, এই ব্যক্তির কাছে ওই ক্ষুধার অনুভবটা ক্ষুধা মনে হবে না, ঠিক কিনা? এই জন্য রোজার আরেকটা তাৎপর্য হচ্ছে, যদি কোনো ব্যক্তি রোজা রাখে, ধনী ব্যক্তিও রোজা রাখলো, গরিবও রোজা রাখলো, তো ধনী ব্যক্তি রোজা রাখার মাধ্যমে ক্ষুধার যে অনুভবটা হবে, তার মধ্যে একটা অনুভূতি তৈরি হবে যে না, যে ব্যক্তি রোজা রাখেনি, শুধু তাই না, যে ব্যক্তি খাবার তিন বেলা খাইতে পারে না, তার ক্ষুধা লাগলে আসলে একটা অনুভূতি তৈরি হয়। জোর বলেন ঠিক কিনা? এই জন্য অসহায় মানুষ যারা থাকবে তাদের পাশেও আমরা দাঁড়াবো, তাদের খোঁজ খবর আমরা নেব, নেব তো ইনশাল্লাহ। আমার বন্ধুরা, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ইমানদারগণ, তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করা হয়েছিল। আমার বন্ধুরা, হাদিস শরীফের মধ্যে আসছে, ইসলামের প্রাথমিক যুগে রোজার কয়েকটি ধারা ছিল। প্রথমে রমজানের রোজা আসেনি, প্রথমে মাসের মধ্যে তিনটা রোজা রাখতে হইতো আর আশুরার রোজা। এরপরে যখন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতটি নাজিল করে দিলেন, এরপরে রমজানের রোজা শুরু হইল।